আমাদের দাবি একদম। আসসালামু আলাইকুম। আমাদের দাবি একটাই, জাতীয়করণ। 1519টা স্বাভাবিক ধারাবাহিকতা এগিয়ে যাচ্ছে। আমরা চাই আমাদের কোটবি, আমাদের প্রতিষ্ঠানগুলো এগিয়ে যাক। আমরা কোর্টভুক্ত, আমাদের অনুদান নেই। আমরা এখন যে 15টা 19টা যে ধারাবাহিকতা যাচ্ছে, আমরা সেটাই চাই। ঘোষণা হয়েছে, কিন্তু তার বাস্তবায়ন হয়নি। আমরা চাই ঘোষণার বাস্তবায়ন হোক। আমরা আর প্রেস ক্লাবে আসতে চাই না দাবি আদায় করার জন্য। আমরা প্রতিষ্ঠানে ফিরে যেয়ে কোমলমতি শিশুদেরকে পাঠদান দিতে চাই এবং নিজেরাও সন্তুষ্ট থাকতে চাই। প্রতিষ্ঠানের অবকাঠামো উন্নয়ন চাই। সব মিলিয়ে আমরা প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠিত করার জন্য যে উদ্যোগ গ্রহণ করা দরকার, সবগুলো বাস্তবায়ন চাই। আসসালামু আলাইকুম।